নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন আমার চ্যানেল Dream Lover. আজকে আমি আপনাদের সাথে তুলে ধরতে চলেছি আমার বোগেনভিলিয়াগুলোকে, যেগুলো আমি এক মাস আগে মুচিসার এক বিখ্যাত নার্সারি থেকে এনেছিলাম, যার নাম হচ্ছে দিলওয়ার নার্সারি। তো এই এক মাসে আমার বোগেনভিলিয়াগুলো কতটা বড় হয়েছে তার একটা ছোট্ট আপডেট আমি আপনাদের সাথে তুলে ধরতে এসেছি। চলো এবার একটা একটা করে গাছ দেখে নেওয়া যাক। এটি হচ্ছে একটি থিমা থিমা ভ্যারাইটির গাছ, নর্মাল গাছ। গাছটি যখন আনি পাতা খুব ছোট্ট ছোট্ট ছিল, গাছটি এখন অনেকটাই পাতায় বুশি হয়ে উঠেছে। আশা করি কিছুদিনের মধ্যেই ফুল পাবো।
ওর বংশটাকে আমি নিজ বংশ করে দেবো।
এই গাছটি হচ্ছে আমার ভিএফ রুবির একটি ভ্যারাইটি। এই ভিএফ রুবি গাছের যখন আমি গাছটা এনেছিলাম এর পাতা খুব ছোট ছোট ছিল এবং দুটো চারটে ডাল বেরিয়েছিল। এখন দেখুন এর ডাল অনেক লম্বা লম্বা হয়ে গেছে এবং এই ডালটি ভেঙে গিয়েছিল, যার কারণে এখান থেকে দুটি বাঞ্চও আসছে। এটি হচ্ছে আমার ভিএফ রুবি ভ্যারাইটির গাছ। এরপরে আসছে রেড ওয়ান্ডার। দেখুন এর ভেরিগেটেড পাতায় আপনারা খুব সহজেই একে চিনতে পারবেন। দেখুন ফুলও আসছে খুব ছোট্ট ছোট্ট। এটি রেড ওয়ান্ডার গাছ।
এতে তোর আমি সত্য, কিন্তু তুই শুধু এক ফোঁটা করে
এর পরের গাছটি হচ্ছে ফ্লেম। দেখুন গাছটা আস্তে আস্তে কি সুন্দর বুশি হয়ে উঠছে এবং একটি ফুলও দেখা যাচ্ছে গাছটিতে।
এই টাকার লোভে এক ফোঁটা করে বিষ দেয় আর রাজা সেটাকে খায়।
দেখুন গাছটি ফুল আসছে প্রচুর, প্রত্যেক নোটসে নোটসে ফুল আসছে।
কি হোক, ভেতরে যে ঘুম ধরে যাচ্ছে
দেখুন গাছটি চারটি পাঁচটা বাঞ্চ, খুব ভালো শেপে আসছে গাছটি।
এবার হয়তো আমাকে
এরপরে আমি দেখাবো আমার টোয়েন্টি ফার্স্ট জুয়েলের একটি গাছ। এটি হচ্ছে টোয়েন্টি ফার্স্ট জুয়েল রানি কালার। দেখুন ফুল এসে গেছে গাছে, হালকা ভেরিগেটেড পাতা। দেখুন প্রচুর ফুল আসছে গাছটিতে, প্রত্যেক বাঞ্চে ফুল এসে গেছে।
নিয়ে গেল ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে নিয়ে
দেখুন এই আর ভ্যারাইটিটি হচ্ছে টোয়েন্টি ফার্স্ট জুয়েল রানি। এরপরে আসছি, দেখুন এটি অসাধারণ একটি কালার এবং এই গাছটা আপনারা যারা বোগেনভিলিয়া চেনেন হয়তো অনেকেই জানেন, এটি হচ্ছে থাই ইম্পেরিয়াল ডিলাইট। দেখুন খুব সুন্দর ফুল।
এই কোমর থেকে খুলে হাতে করে
এই গাছটিও, এই গাছগুলি সব আমি এনেছি দিলওয়ার নার্সারি থেকে ফেব্রুয়ারি মাসের ন তারিখ। এক মাসের মধ্যে দেখুন গাছের পুরো চেহারা বদলে গেছে। তো আমি এই গাছগুলো কী যত্ন করেছি সেটা আমি একটু পরে বলছি, আগে সব গাছগুলো আপনাদের দেখিয়ে নিই। এরপরে আসছি আমার ক্যালিফোর্নিয়া গোল্ড। দেখুন কত ফুল হয়েছে, একদম ফুলে ভর্তি হয়ে গেছে ক্যালিফোর্নিয়া গোল্ড। দেখুন গাছটি বুশিও হচ্ছে খুব সুন্দরভাবে আর বেশ মোটা রুটস্টক গাছটায়। এটি ক্যালিফোর্নিয়া গোল্ড বা লেডি মেরি ইয়েলো। এরপরে আসছি জাকিরানা অরেঞ্জ। এটি জাকিরানা অরেঞ্জ। দেখুন গাছটার প্রত্যেক বাঞ্চে ফুল এসেছে, কি ভীষণ পরিমাণে ফুল এসেছে, একদম ছোট্ট ছোট্ট বাঞ্চেও ফুল চলে এসেছে। দেখুন আপনারা, খুব সুন্দর লাগছে জাকিরানা অরেঞ্জ।
এটাই আমার শেষ।
আর আমি বাঁচবো না।
এরপরে আসছে
কথা বলতে বলতে এ মাটিতে ঢলে পড়ল, চোখ দুটো বন্ধ হলো, মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেল, শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে গেল।
গ্ল্যাবরা পার্পেল। দেখুন এই গাছটির নাম গ্ল্যাবরা পার্পেল। গাছটি খুব বুশি হয়ে উঠেছে, এই এক মাসের মধ্যেই খুব সুন্দর একটি শেপে চলে এসেছে গাছটি।
ছেলেটা জানতেই পারলো না যে তার বাবা মারা গেছে।
এই গ্ল্যাবরা ভ্যারাইটির গাছগুলো খুব সহজেই বুশি হয়ে ওঠে এবং একটা কম্প্যাক্ট শেপে চলে আসে নিজে থেকেই। একে অতটা খাটতে হয় না এর পেছনে, এ নিজে থেকেই শেপ নিয়ে নেয়। এবং দেখুন প্রত্যেক নোটসে নোটসে ফুল আসছে। দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করছি, গ্ল্যাবরা পার্পেল গাছটিতেও প্রত্যেক নোটসে ফুল চলে আসছে। এরপরে দেখাচ্ছি আমি আমার বাগানের সব থেকে সেরা যে বোগেনভিলিয়া, তার নাম হচ্ছে স্প্ল্যাশ। দেখুন আপনারা একবার কি এমন ফুল এসেছে, আপনাদের দেখাই। প্রত্যেক ডাল ফুলে ভরে গেছে এবং ডাল নুয়ে পড়েছে, এত ফুল এসেছে। দেখুন এটি আমার স্প্ল্যাশ ভ্যারাইটির একটি বোগেনভিলিয়া। দেখুন এই সব গাছের বয়স মাত্র এক মাস। আপনারা বিশ্বাস করবেন না, এই এক মাসেই গাছগুলো এত সুন্দর হয়েছে কি বলবো। দেখুন পুরো ফুলে ভর্তি, আর কি অসাধারণের কালার। যদি বাগানে যদি আপনারা একটি মাত্র গাছকে রাখতে চান বোগেনভিলিয়ার, সেটি অবশ্যই স্প্ল্যাশকে রাখুন, কারণ এ heavy bloomer plus repeated bloomer, সবসময় ফুল হয়। চলুন পরের গাছটি দেখে নেওয়া যাক। এটি হচ্ছে আমার পার্পেল স্টার ভ্যারাইটির একটি গাছ। দেখুন এই গাছটির একটি ব্রাঞ্চ অনেকটা লম্বা হয়ে চলে গেছে, আর বাদবাকিগুলো একটু শেপের মধ্যেই আছে। এই গাছে ফুল আসছে, ব্রাঞ্চে ফুল আসছে। এই ফুলগুলো হয়ে যাওয়ার পর আমি ব্রাঞ্চটিকে আমার শেপে, আমি যে আকৃতি দিতে চাইছি সেই আকৃতি মতে কেটে নেবো। এই পার্পেল স্টার গাছটিও খুব বুশি হয়ে ওঠে। আপনারা দেখবেন যেসব গাছের পাতাগুলো একটু ছোটো ছোটো, সেগুলো অত্যন্ত সহজে কম্প্যাক্ট শেপে চলে আসে এবং খুব সহজেই বুশি হয়ে ওঠে। তো এটি হচ্ছে পার্পেল স্টার ভ্যারাইটির গাছ, এটাতেও ব্রাঞ্চে ব্রাঞ্চে ফুল আসছে। দেখুন প্রতিটা ব্রাঞ্চে ফুল আসছে। চলুন আমার পরের গাছটি দেখে নেওয়া যাক। আসুন এবার আমরা দেখি আমার এই ছোট্ট একটুখানি গাছটায় কত সুন্দর ফুল হয়েছে। দেখুন এই গাছটির নাম হচ্ছে মোনালিসা ইয়েলো। দেখুন গাঢ় হলুদ কালারের ফুল, সকলকে আকৃষ্ট করে এই ফুলটি। এর পাতাগুলো একটু কোঁকড়ানো কোঁকড়ানো হয় এবং এই গাছটি খুব সহজেই আমরা বুশি করতে পারি। দেখুন আমার পাতাগুলো একটু একটু পোকায় আক্রমণ হয়েছে, ফুল থাকার কারণে আমি এতে পেস্টিসাইড অ্যাপ্লাই করতে পারছি না। আপনাদের গাছে যদি ফুল থাকে সেই সময় আপনারা কোনো কিছুই গাছে দেবেন না, কোনো খাবার, কোনো ফাঙ্গিসাইড, কোনো পেস্টিসাইড কিচ্ছু দেবেন না। শুধুমাত্র গাছের ফুলগুলো যাতে ঝরে না যায় সেই জন্য আপনারা মাটিতে জলটা দিয়ে রাখবেন এবং মাটি ময়েশ্চার রাখবেন। দেখুন আমার মাটিটা একদম খটখটে শুকনো হয়নি, হালকা ময়েশ্চার আছে। তো চলুন এই মোনালিসা ইয়েলোর পর আমরা দেখে নিই আরও একটি খুব সুন্দর ফুলকে, সেটি হচ্ছে শুভ্রা। দেখুন আমার এই শুভ্রা ভ্যারাইটির গাছটিতেও কি সুন্দর ফুল এসেছে। দেখুন আর বাগানে হাওয়া দিচ্ছে, ফুলগুলো খুব সুন্দর নড়ছে। দেখুন এটি শুভ্রা ভ্যারাইটির গাছ। এই গাছটিও আপনারা রাখতে পারেন, এটাকেও শেপ দেওয়া যায় এবং এ heavy bloomer plus repeated bloomer, সারা বছর ফুল দেয় এই শুভ্রা। ঠিক আছে, গাছগুলো দেখুন এক মাসে কতটা সুন্দর শেপ এসেছে এবং ফুল তো ভরে ভরে এসেছে। চলুন আমরা পরের গাছটি দেখে নেওয়া যাক।
এই গাছটির নাম ফায়ার ওপাল। এটা ভিএফ গোত্রের একটি গাছ। ভিএফ রুবি, ভিএফ ফ্লেম আর এই ফায়ার ওপাল, এই তিনটি হচ্ছে ভিএফ গোত্রের গাছ। এই তিনটিই খুব বুশি হয় এবং প্রচুর ফুল আসে। আপনারা এই তিনটিকে রাখতে পারেন আপনাদের সংগ্রহে। এটা হচ্ছে ভিএফ ফায়ার ওপাল। এই গাছটি আমি যখন আনি একটি মাত্র ডাল ছিল, সেই ডালটিও ভেঙে গিয়েছিল। তারপরে গাছটি আমি প্রতিস্থাপন করার এক মাস পরে দেখুন কত ডাল বেরিয়েছে এবং নতুন নতুন পাতা বেরিয়েছে সব ডালে। চলুন আমরা পরের গাছটিকে দেখে নিই।
সমাজের মানুষ ওই ছেলেটার হাতে কতগুলো
এর পরের গাছটি হচ্ছে কায়াতা ইন্ডিয়া। দেখুন গাছটা একটুখানির মধ্যে কত সুন্দর কম্প্যাক্ট শেপে আছে। দেখুন ছোট্ট গাছ কিন্তু ব্রাঞ্চে ভরে গেছে গাছটায়। একটুখানি গাছে প্রচুর ব্রাঞ্চ আছে। এখন ফুল নেই কিন্তু পাতাতেই মুগ্ধ করে দিচ্ছে এই গাছটি। এই গাছটির নাম কায়াতা ইন্ডিয়া। এটি একটি সেন্সিটিভ গাছ, একে বেশি ভারী বৃষ্টিপাত থেকে একটু বাঁচিয়ে রাখবেন। যখন একটানা পাঁচ ছ দিন বৃষ্টি হবে তখন গাছটিকে একটু শেডে রাখবেন।
ভালোবাসা,
চলুন এটি কায়াতা ইন্ডিয়া। এরপরের গাছটি এবং আমাদের সর্বশেষ একটি গাছ দেখে নিয়ে যাক।
অনেক ডাক্তারের দ্বারাই চিকিৎসা হবে।
এটা আমি একটি গ্রাফটিং গাছ সংগ্রহ করেছি। এখানে তিনটি গ্রাফট আছে। একটি হচ্ছে ব্লুবেরি আইস, একটি হচ্ছে সিলভার লিপ থাই ডিলাইট, আর একটি হচ্ছে ডক্টর ভাবা। এই তিনটি আইডি নিয়ে এই গাছটি বাঁধা আছে গ্রাফটিংয়ে একসঙ্গে। দেখুন স্প্ল্যাশে এই সিলভার লিপ থাই ডিলাইটে ফুল চলে এসছে, ডক্টর ভাবায় ফুল চলে এসছে এবং পার্পেল স্টারও চারদিকে ব্রাঞ্চে ভরিয়ে দিয়েছে। এই গাছটিও এক মাস বয়সী। আপনারা দেখুন এক মাসে আমার এই গাছগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন এটি হচ্ছে একটি গ্রাফটিংয়ের গাছ। তো চলুন এবার আমরা বলি এই গাছগুলোকে এত সুন্দর কিভাবে করেছি। আমরা এই গাছগুলো পাঁচ তারিখে নার্সারি থেকে এনেছি, চার দিন সেট করার জন্য আমার পরিবেশে রেখেছি এবং নয় তারিখে গাছগুলোকে আমি মাটিতে প্রতিস্থাপন, এই টবে প্রতিস্থাপন করেছি। এর মাটি কেমন ছিল আমার চ্যানেলে মাটি নিয়ে ভিডিও দেওয়া আছে, তাও আমি একবার বলে রাখি। আমি মাটিতে শুধু মিশিয়েছি মাটি, গোবর সার আর নিমখোল আর সামান্য পরিমাণ টাইকোডার্মা ভিরিডি। এইটা দিয়ে মাটি মাটি করে আমি গাছগুলো প্রতিস্থাপন করি এবং প্রতিস্থাপনের পনেরো দিন পরে গাছগুলো আমি একবার দিয়েছিলাম বাদাম খোলের জল, মানে বাদাম খোলকে লিকুইড জলে ভিজিয়ে তাকে ছেঁকে নিয়ে যে জলটা থাকে তাকে পাতলা করে এই সব গাছগুলোই দিয়েছিলাম এবং তার চার দিন পর দিয়েছিলাম একটা মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য। আমি দিয়েছিলাম বায়োভিটা এক্স। আপনাদের কাছে অন্য যে কোনো অনুখাদ্য থাকলে আপনারা সেটাই দিতে পারেন। তো আমি আর কিচ্ছু করিনি এই কদিনের মধ্যে, গাছে ফুল চলে এসেছে, সেই জন্য আমি এখন আর কিছু দিতে পারছি না। আপনাদের কাছেও ফুল থাকলে কিচ্ছু দেওয়ার দরকার নেই, ফুল শেষ হয়ে গেলে তারপর আপনারা আবার দেবেন। তো দেখতে পেলেন আমি কীভাবে আমার এই গাছগুলোকে পরিচর্যা করছি। আপনারাও Bougainvillea গাছ এই সময় নার্সারি থেকে আনুন এবং পরিচর্যা শুরু করুন। Bougainvillea খুব সুন্দর একটি গাছ, তাই যদি আপনাদের বাগানে এই সব গাছ লাগান আপনারা, আপনাদের বাগান ভরিয়ে তুলবে। তো বন্ধুরা দেখতে পেলেন আমার এই গাছগুলোর আপডেট আপনাদের কেমন লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে আমার এই Dream Lover চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এই বলেই ভিডিও শেষ করছি। ধন্যবাদ।